হ্যালো বন্ধুরা, তো দেখো পার্কে চলে গেছিলাম। কি সুন্দর পার্কটা, দারুণ পার্ক। তোমাদের দেখানো পুরোটাই দেখাতে পারিনি, সরি। কেউ পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে চলে যাবেন না, মনে অনেক ব্যথা, অনেক কষ্ট, তাই পুরো ভিডিওটা প্লিজ দেখবেন। থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি আজকে কি বানাতে চলেছি আমাদের দোকানে। আজকের আপাতত দোকানে এসে সিটি লাগাতে বসিয়ে দিলাম আমি সবগুলোতে। আর আমার ননদ জল চলে গেছিলো, জল ভরে আনলো। আর আমার হাজব্যান্ড বাসন মেজে আনলো, কাজের মাসিও আসেনি তার জন্যে। আর এদিকে আমি সব তরকারি হবে এই সব কিছু দিয়ে রেডি করে নিচ্ছি। তারপর দেখো পেঁয়াজ সিটি লাগানো হয়ে গেছে, দুপুরে মাংস হয়েছিল তো সেটা। আর এই যে আমি সিটি লাগিয়ে নিয়ে দেখো আলুর দম করে নিয়েছি, আর ঘুগনি তড়কা হবে, আর ডিমের কারি, চিকেন, ওটা শাশুড়ি মা আর ননদ যে আটা মাখছে। এদিকে আমি আটা বেলছি আর আমার কর্তামশাই আটা রুটি সেঁকছে। তো আজকের বানানো হবে চিকেন চাউমিন আর চিকেন দিয়ে খিচুড়ি আর পকোড়া হবে, চিকেন পকোড়া। তো দেখো অনেক কষ্ট করে সত্যি ভিডিও বানাই, দেখতেই পাচ্ছ। এত মনে ব্যথা, এত কষ্ট, কি বলবো। তোমরা কেউ একটু লাইক করো না, সাবস্ক্রাইব করো না, কেউ পাশে থাকো না, ভালো লাগে বলো তো? সত্যি আর ভিডিও বানাতে ইচ্ছে করছে না আমার। তারপর ঠেলে মেলে যদিও করছে, এত ভিড় ছিল। এই যে চিকেন চাউমিনটা সব কাটাকুটি ছিল, সেদ্ধ ফেদ্ধ করা ছিল। চিকেন দিয়ে চাউমিনটা ননদ বানালো, এদিকে শাশুড়ি লেচি করে দিল কটা, নাহলে অনেক ভিড় তো করা যায় না। তার আগের দিন আমি একাই নিজেই সব করেছি, আটা মাখা, লেচি করা, দেওয়া সবই হাঁসের মতন গিলে নিয়েছি দেখো। তারপরে 10টা 10:30টার সময় খিচুড়ি বানাতে এসেছি। ভাত ছিল সকালে, সেইগুলো দিয়ে খিচুড়ি করব। প্রথমে আমি ডালটা ভেজে নিয়ে, কত লোক দাঁড়িয়ে আছে দেখেছো, 10:30টার পরেও বসাতে এসেছি ডালটা আমি।
এত ভিড়, ভিডিও করার সময় নেই। এখন এখন ডাল ভাজছি তাই ভিডিও করছি।
এখন ডাল ভাজছি তাই ভিডিও করছি।
আর এগ চাউমিনটা ননদ করলো, Sorry, chicken চাউমিনটা ননদ করলো, কিন্তু খাবার হাঁসের মতন গিলে
Chicken chowmein.
আমাদের জগদ্ধাত্রী ঠাকুর এবছর ওই বাটা গঙ্গায় ফেলা হচ্ছে।
নিয়েছি। এখনও অনেক লোক আছে, রুটি আছে, এই যে শাশুড়িমা লেচি করে দিচ্ছে, বেলছে।
শ্মশানটা দেখলাম সুন্দর, অনেকটা জায়গা নিয়ে পাথরের।
খেতে দেয়নি, খায়নি। তা আমি
আছে না
বলছি খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, হাঁসের মতন ও খেতে পারে না, তা কী করবে,
দুটোই আছে।
একসাথে সব খাবে, খিচুড়ি খেলো, চাউমিন খেলো, সব একসাথে খাওয়া যায়। তো তাড়াতাড়ি করে দোকানে তাড়াতাড়ি খেতে খেতে হবে, পারি না বললে তো হয় না। তারপর ডালটা সেদ্ধ করে আমি বসিয়ে দিলাম, আলুগুলো কেটে ধুয়ে বসিয়ে দিলাম, আর একটু সবজিগুলোও দিয়ে দিলাম অল্প করে। তারপর এই যে ভাত ছিল, ভাতগুলোকে জল দিয়ে বসিয়ে দিলাম, এগুলো একটু সেদ্ধ হয়ে এসেছে, আর একটুখানি সেদ্ধ করে নেব। তো দেখো আর একটু সেদ্ধ করে নিলাম, নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। তারপরে এদিকে আমি চিকেন দিয়ে যেহেতু বানাবো, মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, পেঁয়াজটা ভালো করে করে। আর এই যে আমার বর চা করে সবাইকে দিল, কিন্তু লাস্টে এখনও দাঁড়িয়ে আছে। 11টা 11:30 বেজে যায় আমাদের দোকান গুছোতে, মানে বাড়ি আসতে তো 12টা বেজে যায়। তারপরে আমি সব রকম যে মশলা, হলুদ, লঙ্কা, জিরে, ধনে, তো সব মশলাগুলোই দিয়ে দিলাম। তারপরে দেখো চিনি বেশি করে দিয়েছি, কেন এদের খিচুড়িতে চিনি কম বেশি খায়। আর আমার শাশুড়ি মা নিরামিষ খাবে তো, মানে ডিম খাবে, ডিম ভেজে দিয়েছি পরে, আর আমার বরই ভেজে দিল। তারপর লাস্টে কড়াইশুঁটিগুলো দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে দিলাম ভালো করে। তারপর দেখো চিকেন পকোড়াগুলো এই যে ভেজে নেব, পকোড়াগুলো আগে বানানো ছিল, অল্প একটু ভেজে নিচ্ছি। খিচুড়িটা একটু পাতলা মতন হয়ে গেছে বলে এই যে নুন দিয়ে দিলাম, পাতলা মতন হয়ে গেছে বলে ওই জন্যে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি, নাহলে বন্ধ করে দিলে হয়ে যেত। কড়াই তেল দিয়ে চিকেনগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি, নেড়ে নিচ্ছি, খিচুড়িটা লেগে যায় তো তার জন্য। তারপরে যতগুলো ছিল সবগুলো পকোড়া আমি ভেজে তুলে নিলাম। তারপরে চিকেন দিয়ে খিচুড়ি করবো। এই যে চিকেনগুলো ম্যারিনেট করা বা ভাজা করা অল্প ছিল, আমি ওইগুলো একটু জাস্ট গরম করে ভেজে নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। ওটা দিয়ে চিকেন চাউমিন হয়েছিল, আর অনেকটা ওই বাটিটার এক বাটি মানে 500-র ওপর মতো চিকেন ছিল। আমি চিকেনগুলো ভাতের উপরে দিয়ে দিয়ে খিচুড়ির উপরে দিয়ে গরম মশলা দিয়ে আর জাস্ট একটু ফুটিয়ে নিয়ে, ধনে পাতা ছিল না তাই দিইনি। তো রাত্রেবেলা তারপরে দেখো দোকান টোকান ধুয়ে মেজে গুছিয়ে, ও মেজে দিল, আমি ধুয়ে নিলাম। কাজের মাসি আসেনি বলে তাই জন্য। তারপর দিন এসেছিলো, বাড়িতে এসে সবাই মিলে খিচুড়ি খেয়ে নিলাম। খেতে খেতে 12টা বাজলো। তো একটা লাইক সাবস্ক্রাইব তো আশা করতে পারি। তো তারপরে এই যে পরের দিনও তেলাপিয়া মাছ করেছিলাম, উচ্ছে ভাজা, শিম ভাজা, ডাল আর পুঁই পুঁই শাকে মাছের মাথা দিয়ে তরকারি, ডিম ভাত, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল আর বেগুন ভাজা। তারপরের দিন রান্না করেছিলাম ওলকপি আলুর তরকারি, ওলকপি আলু বড়ি কড়াইশুঁটি দিয়ে তরকারি, ডাল আর একটা বথুয়া শাকের চচ্চড়ি আর ভাত। আরও কী কী ছিল ভুলে গেছিলাম। তারপরে পার্কে গেছিলাম, আমার মেয়ের জন্য ওই সাদা একটা নিলাম আর শাশুড়ির জন্য ওই একটা নিলাম, নিয়ে বাড়ি চলে আসলাম। লাইক সাবস্ক্রাইব করতে পয়সা।